হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো গাইস, কালকে কিন্তু আমাদের গেমে চলে আসছে নতুন mini uziর স্কিন। তো আজকের এই ভিডিওতে আমি খেলে ফেলতে চলেছি mini uzi দিয়ে র্যাঙ্ক ম্যাচ। তো চলেন বেশি কথা না বলে ম্যাচটা শুরু করা যাক।
তো ভাই ব্রাদার, আমি কিন্তু এখানে নেমে গেছি পিকে, দেখা যাক আমার সামনে কি গান পাই। ভাই আমি কিন্তু P90 পেয়ে গেছি ভাই, এখন এনিমিদের 12টা বাজা দেবো। কোথায় ভাই mini uzi পাইতেছি না ভাই, আমি চ্যালেঞ্জ করতে আসছি mini uziর, কিন্তু mini uzi পাইতেছি না ভাই, লোল। আগে ভাই P90 দিয়ে মেরে দেখি, তারপর mini uziর ব্যবস্থা করবো ভাই। P90 দিয়ে আগে না মারতে পারলে আমি যদি ম্যাচেই টিকেই না থাকতে পারি ভাই, তাহলে কিল করবো কিভাবে? সামনে কিন্তু একটা এনিমি ভাই, ওকে চলো চলো ওকে মারা যাক। ও ভাই চলো চলো ভাই, কিন্তু ও কিন্তু দৌড়াতেছে ভাই। মাকড়সা কে যেন মেরে দিছে ভাই, ওকে হেড মারছি ভাই, এত হেড মারছি মরে না ভাই। ওরে আল্লাহ, ওরে কত ড্যামেজ দিছি ভাই, মরে না ভাই। ও ভাই ফাইনালি মেরে দিতে পারছি ভাই। এখানে কিন্তু ভাই দুই গুলি পেয়ে গেছি, এমন হয় ভাই এমনটা উঠাই নিতে হবে, এমন উঠাই নিলাম। সামনে কিন্তু আরেকটা এনিমি, একে একটা ওয়ান ট্যাপ মারতে পারবো কিনা। ও ভাই কি ওয়ান ট্যাপ মারছি ভাই, আমি কিন্তু হ্যাকার ভাই, হ্যাকার হ্যাকার ভাই, হ্যাকার।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
তো গাইস ফাইজলামি করতেছিলাম, আমি কিন্তু হ্যাকার না ভাই। অনেক খোঁজাখুঁজির পরে mini uzi পাইতেছি না ভাই। সামনে কিন্তু এটা আমি ড্যামেজ দেয়, ওরা কি ওয়ান ট্যাপ মারতে পারবো ভাই? আরেকটা ট্রাই ভাই, ওয়ান ট্যাপ লাগে না, কিন্তু P90 দিয়ে জাতা দিয়ে মেরে দিলাম ভাই। এটাই হলো P90 জাতা কিং ভাই, আমি হলাম জাতা কিং, ওয়ান ট্যাপের কিং না ভাই। অনেক খোঁজাখুঁজি করেও কিন্তু পিকে কোনো mini uzi পাইলাম না। তো দেখা যাক সামনে একটা এনিমি, একে আগে মেরে নি ভাই, কিংফিশার দিয়ে এন্ড ভাই মেরে দিছি। সামনে কিন্তু ভাই আরেকটা এনিমি রাশ করছে, একে ওয়ান ট্যাপ ছাড়া মারবো না। এন্ড you ভাই ওয়ান ট্যাপ মারতে গিয়ে ভাই আমার অবস্থায় কাইল ভাই, আমাকে মেরে দিল। সমস্যা নাই কোনো, আমরা কিন্তু আর একবার চান্স পেয়ে গেছি, দেখা যাক আমরা কি করতে পারি। তো ভাই এবার কিন্তু পিকে নামবো না, ফ্যাক্টরিতে একটা এনিমি দেখছি, একে নামবো। দাঁড়া চান্দু, তোর 12টা বাজাবো। আ ভাই ও উল্টা আমার 12টা বাজা দিছে, দূর ভাই, এটা কোনো কথা ভাই? mini uzi খেলতে গিয়ে আমারই উজি বের করে দিল, এইটা কোনো কথা ভাই? মাস্টারে উঠতে আর কিছু লাগে ভাই? এখানে আমি হিরোইক 5 স্টারে মাইনাস খেয়ে গেলাম ভাই 23-এর, এটা কোনো কথা ভাই? যা একবার না পারিলে দেখো শতবার, এটা বলেছিল হয়তো কোনো মহাব্যক্তি, তো কে বলেছিল আমি জানি না। তো দেখা যাক নেক্সট ম্যাচে আমরা কি করতে পারি গাইস। একবার পাই না কি হয়েছে, আবার পারবো। তো গাইস এই ম্যাচেও কিন্তু আমি নেমে যাচ্ছি পিকে, কিন্তু এবার আমি কিন্তু আগের ভুল করবো না, এবার কিন্তু আর আমি ওই সাইডে যাবো না, এবার আমি এই সাইডে আসবো যাতে আমি উজি পাই গাইস। দেখা যাক উজি কি পাই কিনা ভাই। উজি কিন্তু পাই নাই, কিন্তু ভাই আমি পেয়ে গেছি বিএসএস। দেখা যাক বিএসএস আমি চালাতে পারি না, ম্যাক 10ও পাইছি ভাই, দেখা যাক কি হয় ভাই। দুই বিচি আছে, ও ভাই দুই বিচি, উজির গোষ্ঠী মারি ভাই। আমি কিন্তু পেয়ে গেছি দুই বিসি ভাই, দুই বিসি দিয়ে আগে এনিমির বিসি ফাটাবো, তারপর যা হবে হবে। তো দেখা যাক এনিমি কোথায় ভাই। সামনে কিন্তু একটা এনিমি আমার মনে হচ্ছে লোকেশন দেখতে পাচ্ছি, সামনে কিন্তু এনিমি আসতেছে কিনা জানি না। ওই যে সামনে একটা এনিমি, আরে ভাই এই সময় কে মেসেজ দেয় ভাই, কি ক্যারেক্টার মারছে চলে গেলাম। আর দূর ভাই, ক্যারেক্টারও মারে আবার মেসেজও দেয়, ফালতু যা।
ভাই বিরক্তে মাথা ফাইটে যাইতেছে ভাই। এই সময় মেসেজ দেয় গেম খেলার সময়, আবার এনিমি ক্যারেক্টার মারে, আবার হেডও লাগে না ভাই। আর পিকে নামবো না ভাই, ভুল হয়ে গেছে আমার, আমি আর পিকে নামবো না। চলো বিমা শক্তিতে নামা যাক। তো গাইস আমি কিন্তু নেমে গেলাম বিমা শক্তিতে। তো সামনে কি একটা এনিমি দেখছি, চলো ওর উপর রাশ করা যাক। বিজন আছে এত, জয় বাংলাদেশ বসকে যাওয়া হবে। বিজনের মায়ের দুনিয়ার বাইরে। ও ভাই মারতে পারছি ফাইনালি ভাই, ওকে মারতে পারছি ভাই। ও ভাই আমার হেলথের অবস্থা দেখো ভাই, কি করছে শালাই। আর একটু হলে ভাই ও নিজেই আমার জয় বাংলা করে দিচ্ছিল ভাই, কি বাঁচা বাঁচছি ভাই, চিন্তা করা যায় ভাই। আর একটু হলেই গেছিলাম দাদা রে, খুব ভাগ্য ভালো রে দাদা। তো চলো এখানে আর কোনো এনিমি নাই, ভিডিওটা কাট করে সোজা এনিমির সামনে চলে যাওয়া যাক।
A few moments later.
তো গাইস অবশেষে কিন্তু আমার হাতে mini uzi চলে আসছে, দেখা যাক আমি কি করতে পারি। সামনে কিন্তু একটা এনিমি দাদু আমাকে লোভ দেখাচ্ছে, আমি ওকে লোভ দেখাচ্ছি। এনিমি দাদু তুমি কোথায়, আমাকে মারতে আসো দাদু, আসো আসো দাদু। কিন্তু হুকুম আসছে। ওরে ভাই 43-এর হেডশট লাগছে ভাই, বলে 43-এর mini uzi দিয়ে। ওরে ভাই ড্যামেজ দিছি ভাই, এটা গুলোল বসালাম। ও কিন্তু আমার উপর রাশ করতে যাচ্ছে, কিন্তু রাশ করছে না, ও পিস দিয়ে আসবে, আমি পিছিয়ে আসলাম। ও ভাই ফাইনালি ওকে কত ড্যামেজ দিছি ভাই, মরে না কোটা ভাই, মর মর মর। ও ভাই ফাইনালি ওকে কত ড্যামেজ দিয়ে মারলাম ভাই। এইটাই হলো উজির সমস্যা ভাই, মরতেই চায় না ভাই। মনে মনে হয় 5000 ড্যামেজ দিলাম তাও মরলো না, কি একটা অবস্থা ভাই। এটা দিয়ে আমি পুরো ম্যাচ খেলবো কেমনে ভাই। আর আমার হাতে চলে আসছে MP40 এর স্কেচ, আমি এটা ফেলে দিলাম। এখানে কিন্তু আরেকটা এনিমি আছে মনে হচ্ছে। এনিমি দাদু তুমি কোথায়, দাদু তুমি কোথায়? কি রে ভাই এনিমি কি আছে? ও ভাই তোমরা শুনছো ভাই, আমি কিন্তু এনিমির শব্দ শুনছি ভাই। কোথায় দাদু তুমি কোথায়? এই যে সামনে দাদু, ওরে ড্যামেজ। কি রে ভাই এইটা কোনো কথা রে, আর দূর ভাই। এই জন্য মনে হয় আমার আর mini uzi দিয়ে গেম খেলা স্বপ্ন পূরণ হবে না বইয়া করার। আয় রে ভাই 2 প্লাস পাইলাম না মাইনাস পাইলাম, দূর ভাই এটা কোনো কথা ভাই। কি আর করার, পরপর দুইটা ম্যাচ ভরা খাওয়ার পর আমরা নেক্সট ম্যাচে স্টার্ট দিয়ে দিলাম। দেখা যাক 3 নাম্বার ম্যাচে কি করতে পারি ভাই। কি একটা অবস্থা মানে ভাই, এমন ভাবে যদি মরি ভাই তাহলে আর চ্যালেঞ্জের কিছু না ভাই, চ্যালেঞ্জের ওয়ালাইকুম আসসালাম হয়ে যাবে ভাই, কি আর করার। তো সরাসরি ম্যাচে চলে আসলাম। এখন কিন্তু আর পিকে নামবো না, বিমা শক্তিতেও নামবো না, এখন নামবো হলো ক্লক টাওয়ার। ক্লক টাওয়ারে নামার সাথে সাথে কিন্তু পেয়ে গেলাম ফামাস ভাই, যেটা আমি চালাইতেই পারি না ভাই। তোমরা কি পারো কিনা কমেন্ট বক্সে জানাও ভাই। ওরে ভাই সামনে দুইটা এনিমির ভিতর পন্দা পুন্দি করে ভাই, আমি কি মারতে পারবো? সমস্যা নেই। ওরে ভাই একটা প্যাক করে গুলালের ভিতর ঢুকে গেছে ভাই, সামনে আর একটা এনিমি ভাই, বাগরে ভাই কোথায় যাবো ভাই। আমার কাছে কিন্তু ভাই কাস্তি চলে আসছে ভাই। এই যে এনিমি এদিক থেকে জানলার ভিতর দিয়ে বেরোয়, ওকে মারবো ভাই, যাই হোক একে রিস্ক নিয়ে মারবো। চলো ভাই, and ও ভাই মারছি, যাক ভাই জীবন সার্থক। mini uzi দিয়ে মারতে পারি না তাই কেসে ভাই, এই কিলটা নিয়ে ভাই জীবন সার্থক হয়ে গেছে ভাই। খুবই আনন্দ পাইছি মনের ভিতর ভাই। ফাইনালি ভাই তোমরা আমার কত জ্বালান জ্বালাইছো ভাই আগের দুইটা ম্যাচে, একদম ভরা দিছো ভাই, আমার ইচ্ছা মতো ভরছো। এখন ভাই আমি তোমাদের ভরবো ভাই। mini uzi দিয়ে কি পারবো ভাই? কনফিডেন্স লেভেল খুবই খারাপ ভাই। এখানে যেন কোথায় এনিমি ভিতর নাকি? না ভাই এটা তো জম্বি ভাই, আমি কি ভাবছি এটা মমি ভাই, আমি ভাবছি এটা এনিমি ভাই। এটা ফাটাইলাম তাও তো এনিমির কই ভাই, এনিমির লোকেশনও তো বুঝলাম না কই। ও এই যে ভাই দুইটা ভাই, এখন আমি কি করবো ভাই, একটার সাথে পারি না এটা দুইটা, তাও আবার আমার তো mini uzi 60টা এমো ভাই। এগুলোর ভিতর মনে হয় চান্দু রয়েছে। চান্দু তুমি কোথায়? চান্দু বের হও। আপাতত এখান থেকে যাইতেও পারলাম না ভাই, কি একটা অবস্থা ভাই, কিভাবে খেলবো ভাই আমি ম্যাচ।
একটা কিল করছি মাত্র ভাই। আরে অবস্থা, এই গুলোয়ালটাও এখান থেকে ফাটতেছে না ভাই, কি একটা অবস্থা ভাই রে, কি করবো ম্যাচে, আল্লাহ আমার অবস্থা খারাপ। এখানে দেখা যায় কোনো এনিমি আছে কিনা, এখানেও কোনো এনিমি নাই। তো এনিমি চান্দুর তুমি কি বেরোবা না না কি ভাই? অনেক অপেক্ষার পরও কিন্তু এনিমি চান্দু বেরোলো না ভাই। চলো আমি ভিতরে যাই, যা হবে হবে, দেখা যাক কি হয় ভাই। তো ভাই এনিমি তুমি কোথায় রে ভাই, কোথায় কোথায় কোথায়? ও ভাই সামনে একটা এনিমি মারা যায়, হেডশট মারা যায়। আরে ভাই দূর, এটা কি হলো? ভাই খালি মারার উপর মারা ভাই, মারার উপর মারার মারার উপর মারা খাইতেছি ভাই। সমস্যা নেই ভাই, আমি কিন্তু আবার রিভাইভ পেয়ে গেছি। এবার ডাইরেক্ট করে নামবো, নাম্মায়ের ওই টপকামু ভাই, যা হবে হবে, চ্যালেঞ্জের গুষ্টি মারি ভাই। ওরে ভাই তোমরা শব্দ শুনতেছো ভাই, এখানে কি চলতেছে? এখানে মানে ঐতিহাসিক যুদ্ধ চলতেছে। একটা মেরে দিছে ভাই, আর একটা মারতে হবে ভাই। কই ওর ভাই মরে না কে ভাই, মার মার মার। একটা গুলাল বসাইছি ভাই, ও কিন্তু আর ভাই গুলালের ভিতর কেমনে? আরে ভাই চ্যালেঞ্জের ভাই গুষ্টি মারি ভাই, চ্যালেঞ্জ আমার দ্বারা হবে না ভাই। তো গাইস এই ভিডিওতে চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারি না তো কি হইছে, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ চ্যালেঞ্জ কমপ্লিট হবে ভাই, তোমরা আমার সাপোর্ট করো ভাই। তো আজকের মতো এইটুকুই, দোয়া করি সকলের দিনকাল ভালো যাক, আপনারা আমার জন্য দোয়া করেন, আমিন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, আল্লাহ হাফেজ গাইস।
Oh man.